বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের পুনঃস্থাপন না করে অর্থনীতির জন্য পরিসংখ্যানের তাস সম্পর্কিত পুনঃস্থাপন না করে নিয়মে আমরা একটি অঙ্ক করছি কাজল স্যারের বইয়ের উদাহরণ 13 নম্বর। এক প্যাকেট তাসে নির্বাচিত তিনটি তাস, সেই তাসগুলো পুনঃস্থাপন না করে প্রথমটি হরতন, দ্বিতীয়টি ইস্কাপন এবং তৃতীয়টি রোহিতন হওয়ার সম্ভাবনা। পুনঃস্থাপন না করে করার নিয়ম, পুনঃস্থাপন না করে নিয়ম হচ্ছে যতটি তাস তুমি তুলতে থাকবে তার পূর্বের তাস থেকে কি বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা যদি জানি 52টি তাস থাকে, তাহলে 52টি তাস থেকে যদি আমরা একটি তাস উত্তোলন করি তাহলে পরবর্তীতে মোট তাস হবে কি 51। তাহলে 51 তাস থেকে একটি তাস উত্তোলন করব। তাহলে এবার যদি পুনরায় আবার তৃতীয় ধাপের তাস উত্তোলন করি, তাহলে কি 51 থেকে একটি তাস উত্তোলন করেছিলাম, তাহলে আর একটি তাস কমে গেল, তাহলে মোট তাস থাকে কয়টা? 50টি। তাহলে 50টি তাস থেকে আবার একটি তাস উত্তোলন করতে হয়। তাহলে মোট ফলাফলে যে তাস উত্তোলন করবে এইগুলো বুঝতে পারলাম। আর একটা বিষয় হচ্ছে কি, প্রতিটি তাস হরতন, রুইতন, ইস্কাপন এবং চিরাতন, এই তাসগুলো 52টি তাসের ভিতরে প্রতিটি তাসই কি 13টি করে থাকে। তাহলে আমাদের এই অঙ্কের জন্য জানার প্রয়োজন ছিল হরতন কতটি একটি তাসের ভিতরে, ইস্কাপন কতটি এবং রোহিতন কতটি, এবং আমাদের যে পুনঃস্থাপন না করে কথাটা কি জিনিস নির্দেশ করছে সেটা জানা প্রয়োজন। পুনঃস্থাপন না করে মানে হচ্ছে যে জিনিসটা তোলা হয়ে যাচ্ছে, যে তাসটি উত্তোলন করছি সেই তাসটি পূর্বের তাস থেকে কি বিয়োগ হয়ে যাবে, মানে সে তার ভিতরে অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমরা অঙ্কে আসি, আমাদের যে সমাধান, তাহলে বলছে পুনঃস্থাপন না করে প্রথমটি হরতন, দ্বিতীয়টি ইস্কাপন এবং তৃতীয়টি রোহিতন হওয়ার সম্ভাবনা। আমি আগেই বললাম হরতন, রোহিতন এবং ইস্কাপন 13টি করে থাকে। তাহলে দেখো আমরা কি 13C1 এবং 52টি তাসের ভিতরে কি একটি তাস উত্তোলন করছি, তাহলে এটা হচ্ছে কি প্রথম ফলাফল, আমাদের অনুকূল ফলাফল বা মোট ফলাফল। তাহলে 13C1 হয়েছে কেন? হরতনে 13টি থাকে, হরতন কি 13টি রয়েছে, তাই 13 যে সম্ভাবনার যে সমাবেশের যে কম্বিনেশনের যে সূত্র NCR, তাহলে আমাদের প্রথমটি নির্ণয়ের হচ্ছে কি এন এর মান 13, হরতন 13টি আছে, তাহলে C1, তাহলে কত উত্তোলন করা হয়েছে কি একটি, তাহলে 52 C1, তাহলে এন এর মোট ফলাফল হচ্ছে কি 52 আর সি হচ্ছে 1, সেখান থেকে একটি উত্তোলন করছি। তাহলে দ্বিতীয়টি ইস্কাপন হওয়া, তাহলে ইস্কাপনও থাকে 13টি, তাহলে 13C1, আর নিচে হচ্ছে কি 51C1, কারণ দ্বিতীয়টা আসে কি প্রথম থেকে আগেই বলে দিলাম 52 থেকে একটি উত্তোলন করলে কি সেই টাসটি আর অন্তর্ভুক্ত হবে না মোট টাসের ভিতরে, তাহলে একটি কমে গেছে পুনঃস্থাপন না করে থাকার কারণে, তাহলে 51C1 হচ্ছে। আবার তৃতীয় টাসটি কি রোহিতন হওয়ার সম্ভাবনা নির্দেশ করার কথা বলা হয়েছে, তাহলে রোহিতন রয়েছে 13টি, তাহলে 13C1, আর 51টি টাস যখন ছিল একটা উত্তোলন করলে কি অপর আর একটি তাসও কমে যাচ্ছে, তাহলে কি 50টি তাস থেকে তৃতীয় ধাপের তাস উত্তোলন করেছে, তাহলে 15C1। আর আমি আগেই বলে দিলাম, আরও ভিডিওতে তোমরা পাবে যে NCR, আর এর মান যদি 1 হয় তাহলে আমাদের এন এর যে মান হয় সেটা হচ্ছে কি এই কম্বিনেশনের ফলাফল উত্তর বলা হয়। তাহলে 13C1 এর মান 13, 52C1 মান হচ্ছে 52, 13C1। তাহলে এখান থেকে প্রতিটাই কি একই নিয়মে আমরা বসাই দিয়েছি। এবার আমাদের যদি কাটাকাটি করি, তাহলে কাটাকাটি করলে কি এখানে থেকে হচ্ছে কি 1/4, 13কে কাটাকাটি করলে কি 4 হয়, আর এটা মৌলিক সংখ্যা তাই কাটাকাটি যায় না, তাহলে 51, আর এখানেও কি কাটাকাটি যায় না, 13 হচ্ছে কি মৌলিক সংখ্যা। তাহলে এখানে আমরা গুণ করে আমরা মান পাবো, গুণ করলে আমরা মান পেয়ে যাচ্ছি, দেখো 13 13 কি 169, এটা বর্গ করলে মান পেয়ে যায়। তাহলে আমরা এখান থেকে মান বের করি, মনে করো যে 2 50 আর 4 গুণ করলে তো 200 হয়ে যায়, একবারে 200 লিখি, আর 200কে যদি 51 দিয়ে আমরা গুণ করি তাহলে 10,200। তাহলে আমরা আরও 51 গণিত হচ্ছে কি 50, 51 গুণ 50 ইন্টু 4, 10,200। তাহলে 169কে ভাগ হচ্ছে কি অ্যান্সার 0.0165, তারপরে হচ্ছে কি 6 8 এরকম সামথিং থাকছে। তাহলে আমরা কি পঞ্চম ঘরে দেখো কি আছে, 6 আছে, তাই আমরা উত্তর লিখছি কি 6 6। তাহলে আমরা প্রশ্নে তোমাদের বোঝানোর জন্য আমি পঞ্চম ঘরে চতুর্থ ঘর পর্যন্ত মান নিয়ে রাখছি, তাই ষষ্ঠ ঘরে পঞ্চম ঘরে খেয়াল করবা, 5 থেকে 9 পর্যন্ত অঙ্ক থাকলে কি চতুর্থ ঘরের অঙ্কের সাথে এক যোগ করতে হয়, আর 0 থেকে 4 পর্যন্ত থাকলে চতুর্থ ঘরে যা থাকে সেটাই রেখে দেয়, অঙ্কের সময় এটা করার দরকার নেই। আর আমাদের অঙ্কগুলো বুঝতে চাইলে আরও যদি আমাদের ইউটিউবে ক্লাস পেতে চাও তাহলে আমাদের হচ্ছে কি @economics @economics 540, এটা আমার ইউটিউব চ্যানেল, এবং আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করলে 01939731700। কুষ্টিয়া শহরে কুষ্টিয়া সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিংয়ের তৃতীয় তলায় ক্লাস চলছে, এটা আমার অফলাইন শাখা। কুষ্টিয়া সরকারি কলেজের সামনে এডুকেশন জোন কোচিং কুষ্টিয়া। এবং আমাদের ইউটিউব চ্যানেলেও সার্চ দিলে আরও অঙ্ক তোমরা পেয়ে যাবা বিভিন্ন বর্ষের। সকলকে ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।